আর আমি প্রায় এক ঘন্টা হলো দেবব্রত এবং সুব্রতদার বাড়িতে এসেছি, কারণ আজকে ওদের বাড়িতে হচ্ছে সত্যনারায়ণ পুজো। তো সাথে পেয়ে গেছি দেবব্রত, কি বক্তব্য, কেমন আজকে কিসের পুজো সেটাকে ভালো করে বল।
অ্যাকচুয়ালি এটা বিয়ের পরেই করা উচিত, আমাদের তিন মাস পরে করা হলো। হ্যাঁ, এটা হচ্ছে সুবচনী সত্য সত্যনারায়ণ পুজো।
তো পিউ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সব ঠিকঠাক উঠেছে।
সব ঠিকঠাক চলছে? সকাল থেকে ছবিটা উঠেছে না উঠেনি? আর কালকে কি প্ল্যান, কালকে কখন হবে বিয়ে, কখন গায়ে হলুদ কখন
বিয়ে তো গোধূলি, গোধূলিতে হবে, আর সকাল দশটা থেকে রিচুয়ালস গুলো সব শুরু হবে।
শুরু হবে? গোধূলিতে বিয়ে আছে, তো দেখা যাক কালকে কখন আসি। আর আপাতত খাবারের মেনু প্রচুর কিছু আছে, তো এর মধ্যে কোন খাবারটা সব থেকে বেশি ভালো লাগছে?
ফেভারিট।
চিংড়ি মাছ। কেমন আছেন?
ভালো আছি।
কেমন কাজকর্মের চাপ কেমন?
চাপ
কাজকর্ম হচ্ছে,
হ্যাঁ, কাজকর্ম হচ্ছে, শরীরও খারাপ।
শরীর খারাপ হয়েছে, কাজ একটু তো শরীর খারাপ হবেই, কাজকর্মের চাপ আছে। এ হচ্ছে দেখুন বাঁ হাতে পাঁপড় নিয়ে আছে আর ডান হাতেও পাঁপড় নিয়ে আছে, দু হাতে পাঁপড় নিয়ে খাচ্ছে। কিরে দু হাতে পাঁপড় খাচ্ছিস? এক দুই তিন। নমস্কার, আমার নাম সুদীপ্ত, the talented গাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল দশটা পঞ্চাশ বাজে আর আজকে হচ্ছে রবিবার। আর আমি ঘুম থেকে উঠেছি সকাল দশটার সময়। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে গেছি, কারণ আজকে টোটাল দুখানা মেন কাজ আছে। ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে এলপিজি নিয়ে আসতে হবে, আমাদের বাড়ির এলপিজি শেষ হয়ে গেছে, সেটা নিয়ে আসতে যাব। আর সেকেন্ড যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আজকে আমার বাবার বন্ধুর মেয়ের, মানে পিউয়ের, আমি বোন বলি আর কি, সম্পর্কে বোন হয়, তো পিউয়ের আজকে আইবুড়ো ভাত আছে। তো সেই আইবুড়ো ভাতের অনুষ্ঠানে আজকে আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ আছে দুপুরে, তো সেখানে যেতে হবে। তো পিউয়ের যে বিয়ের টোটাল তিন দিন আমাদের নিমন্ত্রণ আছে, আইবুড়ো ভাত, বিয়ে আর রিসেপশান, তিন দিন ফুল ফ্যামিলি নিমন্ত্রণ আছে, খুব এনজয় হবে, ঠিক আছে। তো সেখানে তো যেতেই হবে, আজকে আইবুড়ো ভাত থেকে শুরু হচ্ছে নিমন্ত্রণ। কালকে তো অফিস আছে, দেখি যদি সেকেন্ড হাফে ছুটি নিয়ে আসা যায় তাহলে খুব ভালো হবে আর কি। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের যে নতুন বাড়ি হচ্ছে সেই বাড়ির ফার্স্ট ফ্লোরে, যেখানে মার্বেলের কাজ প্রায় ফিনিশিং হয়ে গেছে, শুধুমাত্র পলিশিংটা বাকি আছে, মানে বসানো হয়ে গেছে আর কি। এবার মনে করুন পুট্টি হবে, রং হবে, তারপর পলিশ হবে আর কি। তো দেখুন বেশ দারুণ লাগছে কিন্তু, বেশ সাদা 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 মার্বেল লাগিয়েছি আমরা। এই দেখুন এটা একটা ঘর আছে, প্লাস এটা একটা ঘর, আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি। ব্যালকনির সমেত একটা ঘর, যেখানে এই রাউন্ডের একটা জানলা করা হয়েছে। এই দেখুন এটা হচ্ছে ব্যালকনিটা। তো বেশ এই একটু দেখাও ব্যাপার ছিল, মা বলছিল যে কেমন কাজ করছে একবার দেখে আয়। শুধুমাত্র এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে আমাদের যে বাথরুমের ওয়ালটালি বসানো বাকি আছে, প্লাস ফ্লোরের যে গোলাপি রঙের বা পিঙ্ক রঙের যে মার্বেলটা হয় সেটা কিনে নিয়ে আসা হয়েছে, সেটা বসানো বাকি আছে। তো আপাতত আমি এখন যাচ্ছি আমাদের যে এলপিজি গ্যাস সিলিন্ডারটা আছে সেটা নিয়ে আসতে, তারপর আস্তে আস্তে কী হচ্ছে সেটা আপনাদের জানাতে থাকবো আর কি। তো চলুন কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হচ্ছে। বেশ দারুণ লাগছে কিন্তু ঘরগুলো দেখুন।
প্রজ্বলিত ধূপং দীপং সূর্যায় নমঃ, খণ্ডিত ফল নৈবেদ্যং সূর্যায় নমঃ, প্রজ্বলিত ধূপং সূর্যায় নমঃ, প্রজ্বলিত দীপং সূর্যায় নমঃ। দুটো দ্বীপ করে দেবেন ওই ধূপে দুটো বাকি আছে। প্রজ্বলিত ধূপং দীপং সূর্যায় নমঃ, খণ্ডিত ফল নৈবেদ্যং সূর্যায় নমঃ, সামান্য নৈবেদ্যং সূর্যায় নমঃ, মিষ্টান্ন নৈবেদ্যং সূর্যায় নমঃ, সামান্য নৈবেদ্যং সূর্যায় নমঃ, প্রজ্বলিত ধূপং দীপং সূর্যায় নমঃ, জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মারুতিম অনন্তারিং সর্বপাপং ন প্রণতস্মি দিবাকর। ওং ইতি গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণু।
এখন দুপুর দেড়টা বাজে আর আমি প্রায় এক ঘন্টা হলো দেবব্রত এবং সুব্রতদার বাড়িতে এসেছি, কারণ আজকে ওদের বাড়িতে হচ্ছে সত্যনারায়ণ পুজো। তো সাথে পেয়ে গেছি দেবব্রত, কি বক্তব্য, কেমন আজকে কিসের পুজো সেটাকে ভালো করে বল।
অ্যাকচুয়ালি এটা বিয়ের পরেই করা উচিত, আমাদের তিন মাস পরে করা হলো। হ্যাঁ, এটা হচ্ছে সুবচনী সত্য সত্যনারায়ণ পুজো।
ওকে, তো পুজো সমস্ত রিচুয়ালস পালন করা হয়ে গেছে, তার সাথে আছে আমাদের বান্ধবী, কি বক্তব্য, ঠিক সব ঠিকঠাক চলছে?
দারুণ, শাঁখ বাজে বাজে ঠোঁট ফোট ফুলিয়ে ফেলছে।
সাংসারিক জীবন কেমন চলছে?
এখনো সংসার শুরু করিনি, এখন শুধু একটা নতুন সংসার এসে ঢুকেছি খালি।
ঠিক ঠিক ঠিক। আর আমাদের সাথে আমাদের ঠাকুর মশাইও আছে, যিনি সকাল থেকে আমাদেরকে মানে পুজোটা সম্পন্ন করেছে।
হুম, ঠিক আছে, ভালো।
কেমন আছেন? সব ঠিকঠাক?
বলুন বলুন, আচার ভালো ছিল।
ঠিক আছে। আর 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 আরো কারোর সাথে দেখা, ঠিক আছে, আমাদের দাদা বৌদির সাথে। দাদা কোথায়? দাদা এখানে আছে। দাদা দাদা এদিকে, কি বক্তব্য, কেমন আছো?
হুম, ভালো আছি, সব ঠিকঠাক একদম।
সব ঠিকঠাক? পুজো ঠিকঠাক চলেছে? সকাল থেকে উপোস করেছিলে নাকি?
সকাল থেকে উপোস করেছিলাম।
বুঝেছি।
এইটা ঢুকিয়ে দে না।
তো আরো অন্যান্য লোকজন আসছে, আর এইখানটাতে পুজোটা হয়েছে। সবাই একটু হ্যালো করে দিন। তো এখনো পর্যন্ত আমরা প্রসাদ খাইনি, তো প্রসাদ খাই, তারপর আপনার সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আর আপনারা ততক্ষণ কি করুন, এই পুজোর কিছু ভিডিও দেখতে থাকুন। এই যে সব এখানে ঠিকঠাক করা হচ্ছে। এই যে সত্যনারায়ণের স্পেশাল হচ্ছে আপনার সিন্নি প্রসাদ ডিস্ট্রিবিউট করা হবে। আর আমাদের সাথে আছে আমাদের বৌদি। বৌদি কি বক্তব্য, কেমন আছো?
ভালো আছে, ভালো চলছে।
সাংসারিক জীবন কেমন চলছে? ভালো চলছে, ঠিক আছে। কিছুক্ষণ পর আমাদের সাথে আবার দেখা হচ্ছে।
চন্দন পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। সুবচনী মাতা দেবীভ্য নমঃ। পদং সদা পৃচ্ছন্তি সুরয় দিব্য চক্ষুরাত নন্দেম স্বাহা।
এখন দুপুর তিনটে বাজে আর পিউয়ের যে আইবুড়ো ভাত আছে সেই আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে গেছে। তো অনেক সবাই যারা গুরুজন ছিল তার আশীর্বাদ করেছে, আশীর্বাদ করে এখনই খাওয়া দাওয়ার পর্ব চলছে। পিউর কাছে যাচ্ছি, তার আগে কিছু লোকজনদের রিভিউ নিয়ে নিই। তো সবার ফার্স্টে আছে এক বৌদি। কি বক্তব্য বৌদি, কেমন আছো?
হাই, খুব ভালো, একদম।
আশীর্বাদ করেছো? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বসবো।
খাওয়া দাওয়া কখন হবে? বুঝেছি। এছাড়াও আমাদের সাথে আরো লোকজন আছে, সবাই একটু হাই করে দাও। এটা হচ্ছে আমাদের পিউয়ের জেঠিমা, কাকিমা।
কাকি কাকিমা ভালো আছি, সব ঠিকঠাক ভালো।
ওকে, কেমন আছেন? সব ঠিকঠাক চলছে। আরো সব লোকজন আছে, আপনারা কারা?
বৌদি, ছোট বৌদি, বোন, খুব ভালো,
বৌদি, বৌদি আর হচ্ছে বোন। কেমন লাগছে দিদির বিয়ে? ভালো লাগছে। এখানে এখানে আরো লোকজন আছে, আপনারা একটু পরিচয় দিয়ে দিলে সুবিধা হতো। পিসি, ওকে। আপনারা? দিদি, ওকে, ঠিক আছে। তো অবশেষে আমরা আসছি আমাদের পিউয়ের কাছে। তো পিউ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সব ঠিকঠাক।
সব ঠিকঠাক চলছে? সকাল থেকে ছবিটা উঠেছে না উঠেনি?
উঠেছে।
আর কালকে কি প্ল্যান? কালকে কখন হবে বিয়ে, কখন গায়ে হলুদ কখন
বিয়ে তো গোধূলি, গোধূলিতে হবে, আর সকাল দশটা থেকে রিচুয়ালসগুলো সব শুরু হবে।
শুরু হবে? গোধূলিতে বিয়ে আছে, তো দেখা যাক কালকে কখন আসি। আর আপাতত খাবারের মেনু প্রচুর কিছু আছে, তো এর মধ্যে কোন খাবারটা সব থেকে বেশি ভালো লাগছে?
ফেভারিট।
চিংড়ি মাছ, ঠিক আছে। তো আপাতত ও খাওয়া দাওয়া করুক, তারপর আমরা একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে লোকজন খাওয়া দাওয়া করছে, কিছুক্ষণ পর। ও সরি সরি সরি, কেমন আছেন?
ভালো আছি।
কেমন কাজকর্মের চাপ কেমন?
চাপ প্রচুর,
কাজকর্ম চাপ প্রচুর, প্রচুর চাপ,
যা হ্যাঁ, কাজকর্ম হচ্ছে,
কাজকর্ম হচ্ছে?
গলা বসে গেছে,
শরীরও খারাপ, শরীর খারাপ হচ্ছে।
শরীর খারাপ হয়েছে? একটু তো শরীর খারাপ হবেই, কাজকর্মের চাপ আছে।
হ্যাঁ।
তো আর হচ্ছে আমাদের এক দাদাকে সাথে পেয়ে গেছি। দাদা কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আশীর্বাদ করেছো? আমরা একদম ওকে, ফার্স্ট ক্লাস
একদম আশীর্বাদ হয়ে গেছে, সব ঠিকঠাকই আছে।
হয়ে গেছে। তুমি এই আইবুড়ো ভাতে কোন কোন খাবারটা তুমি রান্না করেছো?
আপাতত পাবদা মাছ, পমফ্লেট মাছ আর চিংড়ি মাছ আমি রান্না করি।
তিনটে মাছ দাদা রান্না করেছে। তো দাদা কিন্তু খুব ভালো শেফ, কিন্তু খুব ভালো রান্না করে। তো আপাতত আমরা কি করি, কিছু খাওয়া দাওয়া করি, আর আইবুড়ো ভাতে কিছু ভালো ভালো ভিডিও আপনারা দেখতে থাকুন।
তুমি নে, কামড় দে, কামড় দে। এক দুই তিন। না ঠিক আছে। আর তোমরা যারা যারা খাওয়া দাওয়া করাইনি এখনো, কিছু খাইয়ে দিতে পারো তোমাদের কনেকে, কিছু কিছু খাইয়ে দাও অল্প স্বল্প। তুলে দিয়েছি, সব খাইয়ে দিচ্ছে, খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দাও। হ্যাঁ এই মাছটা কেউ দেয়নি। বড় বড় করে কামড় দাও।
তোমার তো অনেক ভোরবেলা বেরিয়েছো, রাত দুটোর সময় বেরিয়েছো, ফার্স্ট ট্রেনে এসেছো।
কেমন লাগছে খাবার দাবার? কেমন লাগছে?
হ্যাঁ ভালো ভালো ভালো।
কোন খাবারটা ভালো লেগেছে?
কোনটা?
হ্যাঁ
এই চাটনি আর পাঁপড়টা খাচ্ছি তো এখন, এর আগে সব হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ,
আর
এরপরে কি আছে গো? এর
এরপরে আছে, মিষ্টি আছে। এই যে মিষ্টি নিয়ে এসে আমাদের কাকা চলে এসেছে মিষ্টি নিয়ে, আর পায়েস ওখানে দেওয়া হচ্ছে এখন। এই যে এটা হচ্ছে পুরো বাচ্চাদের গ্রুপ। এই কোন খাবারটা ভালো লাগে সব থেকে? খেয়েছিস? খেয়েছিস? এ হচ্ছে দেখুন বাঁ হাতে পাঁপড় নিয়ে আছে আর ডান হাতেও পাঁপড় নিয়ে আছে, দু হাতে পাঁপড় নিয়ে খাচ্ছে। কিরে দু হাতে পাঁপড় খাচ্ছিস?
এখন সন্ধ্যে সাতটা বাজে আর আমি প্রায় বিকেল সাড়ে চারটার সময় বাড়িতে পৌঁছে গেছি। আর আজকে দুপুরে বেশ ভালো ভালো কিছু খাওয়া দাওয়া করা হয়েছে, ভাত, শাক ভাজা, ভেজ ডাল, শুক্তো, তারপর হচ্ছে আপনার এঁচোড় চিংড়ি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এত সব কিছু খাওয়া দাওয়া করা হয়েছে। খাওয়া দাওয়া করে ওদের বাড়িতে একটু ছিলাম, দিয়ে বাড়ি চলে এসেছি আর কি। বাড়ি চলে এসেছিলাম, তারপর সন্ধ্যের সময় বাড়িতেই ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। আর এখন আমরা আবার পিউদের বাড়িতে যাচ্ছি, কারণ আজকে সেখানে রাতের খাওয়া দাওয়া আজকে সেখানেই করা হবে আর কি। আর পিউয়ের যে মেহেন্দি বা মনে করুন মেহেন্দির যে অনুষ্ঠানটা হয় এখন নতুন চালু হয়েছে আর কি, তো সেই অনুষ্ঠানও আজকে তার বাড়িতে হবে, নাচ গান হবে আর কি ওই আর কি। তো তাই জন্য আমরা এখন সেখানে যাচ্ছি। তো কিছুক্ষণ পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পিউয়ের বাড়িতে। বাহ, ভালোই হচ্ছে।
এখন রাত্রি দশটা তেতাল্লিশ বাজে আর আমি এইমাত্র জাস্ট বাড়িতে এলাম। আর আজকে রাতেও বেশ ভালো ভালো কিছু খাওয়া দাওয়া করা হয়েছে। দুপুরের যে খাবার আইটেমগুলো ছিল সেগুলোই খাওয়া হয়েছে রাতে। তো সেই সব খাওয়া দাওয়া করা হলো, অনেক নাচ গান করা হলো। নাচ গান করা হয়ে বাড়ি চলে এসেছি, কারণ কালকে আবার অফিস আছে। আর আমার এত বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়ছে, তো তাই জন্য আমি কালকে অফিস ছুটি নিয়ে নিই। চিন্তাভাবনা আছে যে একটু আগে বেরিয়ে আসবো অফিস থেকে, যাতে বিয়েবাড়িটা অ্যাটেন্ড করা যায় আর কি। আর আজকে পুরো দিনে প্রচুর এনজয় করা হয়েছে। দেবব্রতর বাড়িতে অনুষ্ঠান ছিল, এখানে পিউয়ের আইবুড়ো ভাত ছিল, সব নিয়ে ভালোই বেশ দিনটা কেটেছে। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। দেখা হবে কালকে মানে পিউয়ের বিয়ের অনুষ্ঠানে।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.